আগামী তিরিশে ডিসেম্বর থেকে উত্তর দিনাজপুর জেলা বইমেলা শুরু হচ্ছে kaliyaganj এ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় মাঠে। ইতিমধ্যে মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় বইমেলার প্রস্তুতি খতিয়ে দেখতে মাঠে আসলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভম চক্রবর্তী, পুরসভা পুরপ্রধান রামনিবাস সাহা সহ অন্যান্যরা। এদিন জেলা পরিষদের সভাপতি পম্পা পাল বলেন, উত্তর দিনাজপুর জেলা তিরিশতম বইমেলা শুরু হচ্ছে kaliyaganj এর পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় মাঠে। সব দিক খতিয়ে দেখতেই তার এই পরিদর্শন। বিগত দিনে সুনামের সঙ্গে এই শহরে বইমেলা হয়েছে, এবারও অতীতের রেকর্ড ছড়িয়ে যাবে। বইমেলা সাত দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
এবছর হচ্ছে দু হাজার চব্বিশ এবং পঁচিশের যে আমাদের জেলার ভিত্তিক যে বইমেলা আমাদের kaliyaganj বিধানসভায়, আমাদের kaliyaganj বিধানসভার অন্তর্গত এই পার্বতী সুন্দরী স্কুলে আমাদের হবে এই বছরে মাঠ পরিদর্শনে।
সুন্দরী
এবং এখানে আমি চেয়ারম্যান সাহেবের কাছে শুনলাম প্রায় একশো স্টল করা হচ্ছে এখানে বইয়ের, এবং চতুর্থ দিনে রয়েছে প্লেব্যাক সিঙ্গার দিয়ে উদ্বোধন। এবং প্রথম দিনে আমাদের জেলার যারা জেলা প্রশাসনের দায়িত্বে রয়েছেন সকলকে নিয়ে আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে আমাদের এসপি সাহেব থেকে শুরু করে আমাদের এমএলএ, আমাদের মিনিস্টাররা সকলের উপস্থিতিতে, গ্রন্থাগার মিনিস্টারও এখানে উপস্থিত থাকবেন।
গ্রন্থাগার মিনিস্টারও আছে কবি।
সকলে একসাথে মিলিত হয়ে আমাদের ওপেনিংটা হবে এবং পরপর আমাদের কালচারাল প্রোগ্রামগুলো রয়েছে প্রায় সাত দিন ব্যাপী। এবং প্রত্যেক বছরে খুব শান্তিপূর্ণভাবে আমাদের উত্তর দিনাজপুর জেলায় বইমেলা হয়ে থাকে, এবছরও হবে।